আসসালামু আলাইকুম সবাইকে Sultana's food korner পক্ষ থেকে স্বাগতম। আজকে আরও একটি মজার রান্না আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকে আমি কাঁচা কাঁঠাল দিয়ে ছোট চিংড়ি মাছ রান্না করব। তো সেজন্য আমি কড়াই প্রথমেই হচ্ছে সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিংড়িগুলোকে দিয়ে ভেজে নেব। চিংড়িগুলোকে আমি সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নেব। আসলে এই টেকনিকটা আমার মার কাছ থেকে শেখা। আমার মা বলেন যে চিংড়ি মাছটা সরাসরি মশলার মধ্যে না কষিয়ে যদি একটু আগে ভেজে নেওয়া যায় তাহলে এর ফ্লেভারটা এবং স্মেলটা মানে যে কোনো রেসিপিতে খুব ভালো আসে আর কি। আর সত্যি এটা আসলে খুবই খেতে মজা হয়। তো সেই জন্য আমিও সেই একইভাবে এটা করছি। তো চিংড়ি মাছটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি তার মধ্যে দিয়ে দিব বেশ অনেকটা পরিমাণে কুচনো পেঁয়াজ। যেহেতু এটা কাঁচা কাঁঠালের তরকারি, তো আসলে কাঁঠালের রেসিপিতে আমি সবসময় পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করি। তো পেঁয়াজ আর এর সাথে দিয়ে দিব আমি কয়েকটা তেজপাতা, দিয়ে দিব কয়েকটা এলাচ, দিয়ে আমি একটু ভেজে নিব ভালো করে। আপনারা চাইলে এখানে দারচিনি ইউজ করতে পারেন। আমি আসলে পার্সোনালি দারচিনিটা খুব একটা প্রিফার করি না, যার কারণে আমি এখানে দিইনি। তো এই যে গরম মশলাগুলো, পেঁয়াজ, হ্যাঁ, এই সবগুলোকে আমি হচ্ছে চিংড়ি মাছের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। যখন এটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, মানে সামান্য একটু, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে 2 টেবিল স্পুনের মতো হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি। আর দিব হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর স্বাদ মতো লবণ। এখানে আমি কোনো ধনিয়া গুঁড়া দিব না। আর এই রেসিপিতে আমি হচ্ছে জিরা ফাঁকি, যেটা হচ্ছে আর কি শুকনা খোলায় জিরা টেলে নিয়ে গুঁড়া করা হয়, সেটা আমি ইউজ করব, কিন্তু সেটা এখন না, পরে আমি দিব, সেটা আপনারা দেখতে পাবেন। তো এই এখন আমি দিয়ে দেবো সামান্য পানি। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, একটু ভাজা ভাজা করে। মশলাটা যখন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি তার মধ্যে আরও বেশ কিছুটা পানি দিয়ে তার মধ্যে কাঁঠালগুলোকে দিয়ে দিব। এই তো আমার মশলাটা এই পর্যায়ে ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি আরেকটু পরিমাণে এখন পানি দেব। এই রেসিপিতে আমি কাঁঠালটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা একটু পরে দেখতে পাবেন, আমি সেটা শেয়ার করবো আপনাদের সাথে। এখানে খুব ছোট ছোট করে বা চিকন করে না, আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। সাধারণত আমরা মাংস দিয়ে যেভাবে হচ্ছে কাঁঠালটা রান্না করার সময় যে আর কি কাটি, সেই শেপে কেটে নিয়েছি কাঁঠালটাকে।
এতে করে হয় কি, আমার কাছে দেখতেও ভালো লাগে আর এটা খেতে তো আসলে খুবই মজার হয়ে থাকে। আপনারা যারা কাঁঠাল খান তারা তো এটা অবশ্যই জানেন, তবে এক একজন কাঁঠাল এক একভাবে রান্না করে। তো আজকে আমি হচ্ছে এটা আপনাদের সাথে শেয়ার করছি। তো কাঁঠালটা দিয়ে আমি হচ্ছে মশলা এবং চিংড়িগুলোর সাথে খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নেব, একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। আসলে এটা হচ্ছে একটু খুব চটজলদি হওয়ার মতো রান্না না, এটাকে একটু সময় নিয়ে রান্না করতে হয়। আমি যেহেতু কাঁঠালটাকে এখানে ভাপ দিয়ে নিইনি, এখানে আমি জাস্ট কেটে এটাকে আমি ধুয়ে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে ঢাকা দিয়ে দিয়ে আর কি একটু পরপর নাড়াচাড়া দিয়ে এটাকে হচ্ছে একটু কষিয়ে নিতে হবে। আমি এই যে দেখতে পাচ্ছেন আমার কষানোর পরে আমি এখানে কিন্তু একটু পানি দিয়ে দিয়েছি। এটা আসলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এটা যে সেদ্ধ হয় না তা না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তবে এটাকে একটু সময় নিয়ে রান্না করলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো এই যে আমি 3-4 মিনিট পর পর যে ঢাকনা দিয়ে আবার হচ্ছে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এভাবে আর কি করে নিচ্ছি রান্নাটা। তো আমার মোটামুটি এটা হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব, এই তো দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণে একটু চিনি দিব। চিনিটা আসলে দিব এটা টেস্টটা আর কি ব্যালেন্স হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি এই যে ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়াটা আমি এই পর্যায়ে এসে এখন দিয়ে দিচ্ছি। আমার কাঁঠালটা কিন্তু মানে অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে, হ্যাঁ, 90%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে আবারও একটু ঢাকা দিয়ে ইয়া করে রাখবো। এরপর আমি হচ্ছে এখানে একটু লবণটাও একটু চেক করব, লবণটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তো এ পর্যায়ে আমার একটু লবণ লাগবে, সে কারণে আমি এখানে একটু লবণ অ্যাড করব। আর দিয়ে দিব হচ্ছে ঘি। আমি এখানে 2 চা চামচ হচ্ছে ঘি দিয়েছি। ঘিটা আপনারা অবশ্যই এখানে দেবেন। ঘি না দিয়ে যে খাওয়া যাবে না তা না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটা ঘি ছাড়াও অনেক ভালো লাগে খেতে, তবে ঘি দিলে আসলে স্বাদটা মানে কি বলবো, মানে একটা শাহি শাহি ব্যাপার হয়ে যায়। তো এটা দিয়ে আমি জাস্ট হচ্ছে কয়েক সেকেন্ড একটু ঢাকা দিয়ে আমার গ্যাস চুলাটাকে আমি অফ করে দেব। কি খুব সহজ না? এটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি। তো আমার এই সময়টা আসলে কাঁচামরিচ ছিল না, আপনারা চাইলে এখানে কাঁচামরিচ অ্যাড করতে পারেন। তো এই তো হয়ে গেল আমার আজকের এই কাঁঠাল চিংড়ির রেসিপিটি। আপনারা বাসায় একবার হলে এটা ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে এবং কেমন লেগেছে খেতে। তো আজকের মতো সবাইকে এখানেই আল্লাহ হাফেজ।